পটলের চারা বপনের পর মিনিমাম দশ থেকে পনেরো দিন পর থেকে আমাদের গাছগুলিতে খাবার দিতে হবে, যাতে বন্ধু পটল গাছগুলি খুব দ্রুত বানের দিকে ধাবিত হয়। কারণ এখন পটলে এখনও কিন্তু পটলের ভালোই বাজার দর আছে, তাই বাজারটা কিন্তু আমাদের ধরতে হবে। সেজন্য আজ কিন্তু এই জমিতে বর্তমানে রাসায়নিক সার আমরা প্রয়োগ করব। পটলের চারা কিন্তু বপন হয়েছে, আজ কিন্তু গাছের বয়স প্রায় পনেরো থেকে ষোলো দিন। তাই আমি কোন রাসায়নিক সার ব্যবহার করছি এবং কতটুকু পরিমাণে ব্যবহার করছি, গাছের কত পরিমাণে গাছের গোড়ায় রাসায়নিক সার দেবো, সমস্তটা নিয়ে এই ভিডিওতে কিন্তু এক এক করে আলোচনা হবে। তাই ভিডিওটা প্রত্যেকে পুরোপুরি দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বর্তমানে এই পটল গাছগুলি দেখতে পাচ্ছ লতা ছেড়ে দিয়েছে। এই গাছগুলির বর্তমানিক বয়স আনুমানিক বয়স পনেরো থেকে ষোলো দিন। এই গাছগুলির যথেষ্ট হারে গাছের গতি বৃদ্ধি করার জন্য এখানে খাবার প্রয়োগ করতে হবে। তবে খাবার দেওয়ার আগে আমাদের কয়েকটা কাজ এখানে করে নিতে হবে। চারা বপনের পর চারা বপনের এক থেকে দুদিন বাদে যে কাদা কাদা মাটি বা হালকা যে রসযুক্ত মাটি থাকবে সেখানে পারলে আপনি আগে শেকড় ছাড়া ওষুধগুলি ব্যবহার করবেন। শেকড় ছাড়া ওষুধ হিসেবে হোমা প্লাস, রুটেক্স, অক্সিন হরমোন আপনি যেটা আপনি নিজের এলাকা থেকে পাবেন বা রুটেক্স যেটা আপনি নিজের এলাকা থেকে পাবেন, দশ লিটারে দশ গ্রাম জলে গুলে আপনি আগে গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করে দেবেন। তাহলে গাছ খুব দ্রুত শেকড়ের পরিমাণকে বৃদ্ধি করবে। ফলে আপনি গাছের গোড়ায় যে খাবারই দেবেন না কেন সেই খাবার খুব দ্রুত গাছ খেতে বা ভক্ষণ করতে সাহায্য করবে। তাই আমাদের গাছের গোড়ায় যথেষ্ট হারে এখানে আপনি রাসায়নিক সার দেওয়ার মিনিমাম দশ দিন আগে আপনি গাছের গোড়ায় শেকড় ছাড়া হালকা রস রস মাটিতে প্রয়োগ করবেন এবং তার পরবর্তীতে আমাদের কিন্তু এখানে খাদ্য প্রয়োগ করতে হবে। পটল গাছগুলি যথেষ্ট হারে বানের দিকে ধাবিত করতে এবং মাচার দিকে উঠতে এখানে খাবার হিসাবে ফার্স্টে আপনারা পটাশযুক্ত সারগুলি প্রয়োগ করবেন। পটাশযুক্ত সারের মধ্যে অন্যতম কয়েকটা সার রয়েছে, যেমন দশ ছাব্বিশ ছাব্বিশ, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এবং সেই সঙ্গে সঙ্গে আরসিএফ এর পনেরো পনেরো লাল সুফলা ব্যবহার করতে হবে, যা গাছগুলির গতি বাড়াতে এবং সেই সঙ্গে সঙ্গে গাছকে স্বাস্থ্যবান করতে, গাছকে রোগমুক্ত রাখতে সাহায্য করবে। তাই আপনারা কিন্তু অবশ্যই গাছের গোড়ায় যথেষ্ট হারে খাদ্য ব্যবহার করবেন। খাদ্য হিসাবে আমি আজকে খাদ্য কিন্তু বর্তমানে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ বর্তমানে ব্যবহার করব। বর্তমানে এখানে ব্যবহার করছি আরসিএফ এর লাল সুফলা, আরসিএফ এর পনেরো পনেরো লাল সুফলা ব্যবহার করছি। এর ভিতরে এক কেজি আরসিএফ এর লাল সুফলার ভিতরে রয়েছে পনেরো পার্সেন্ট নাইট্রোজেন, পনেরো পার্সেন্ট ফসফেট ও পনেরো পার্সেন্ট পটাশে পরিপূর্ণ একটা রাসায়নিক সার, যা গাছগুলিতে দিলে সমপরিমাণে সবকিছু ব্যালেন্স করে থাকায় গাছ যথেষ্ট হারে নাইট্রোজেনের ঘাটতির ফলে গাছে যে গতিটা কমে যায় সেই গতিটা বৃদ্ধি করবে। ফসফেট কিন্তু গাছগুলি কিন্তু ফার্স্ট অবস্থায় এই ছোট গাছে ফল ফুল আনবে না, শেকড়ের পরিমাণ বৃদ্ধি করবে এবং পটাশ কি করবে, গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে, গাছকে রোগমুক্ত করবে। আমরা এখানে মনে করলে কুড়ি কুড়ি তেরো বা অন্যান্য সার প্রয়োগ করতে পারতাম, কিন্তু এখানে ব্যবহার করব না এই জন্য, কারণ কুড়ি কুড়ি তেরো বা অন্যান্য সারগুলিতে বেশি পরিমাণে নাইট্রোজেন থাকায় যা গাছগুলিতে খুব দ্রুত গতিবৃদ্ধি করবে এবং গাছগুলি খুব দ্রুত গতিবৃদ্ধি করার ফলে গাছগুলির রোগের সম্ভাবনা বা প্রাদুর্ভাব থাকে।
তাই কুড়ি কুড়ি তেরো বা অন্যান্য সারগুলি আমরা বেশি নাইট্রোজেনযুক্ত সারগুলি পরে ব্যবহার করব গাছগুলি বান বা মাচার দিকে ওঠার পর। তাই আমরা কিন্তু আরসিএফ এর লাল সুফলা বর্তমানে এখানে ব্যবহার করছি। তাই চারা পটল গাছে আপনিও কিন্তু আরসিএফ এর লাল সুফলা অথবা দশ ছাব্বিশ অথবা চোদ্দো পঁয়ত্রিশের মতো রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। তবে অনেকে কিন্তু হালকা পরিমাণে ইউরিয়ার সাথে মিশ্রিত করে প্রয়োগ করতে পারেন। তবে হালকা পরিমাণে ইউরিয়া এখানে কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে আপনাদের আমি রিকমেন্ড করবো, আপনার যদি পাঁচ কাঠা জমি হয়ে থাকে তাহলে দুই থেকে আড়াই কেজির বেশি রাসায়নিক সার ব্যবহার করবেন না প্রথম অবস্থায়। প্রথম অবস্থায় বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলে গাছগুলি গোড়া পচে গাছগুলি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ প্রথম অবস্থায় গাছে অতিরিক্ত শেকড় থাকে না, এজন্য গাছগুলি গোড়া পচে গাছ মারা যেতে পারে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব, আপনারা কিন্তু প্রথম অবস্থায় কম পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করবেন। কম পরিমাণে রাসায়নিক সার যত পরিমাণে জমি তার ফিফটি পার্সেন্ট করে কাঠা প্রতি পাঁচশো গ্রাম ব্যবহার করবেন বা তারও কম পরিমাণে ব্যবহার করতে পারেন। যত কম পরিমাণে ব্যবহার করবেন ততই ভালো। এবং তার পরবর্তী গাছ যখন ধীরে ধীরে গাছের বয়স বৃদ্ধি পাবে, যখন পঁচিশ থেকে তিরিশ দিন হবে, তখন বেশি পরিমাণে রাসায়নিক সার এখানে ব্যবহার করবেন, তাতে কিন্তু সমস্যা হবে না। তাই গাছগুলিকে আমি কিন্তু এখন রাসায়নিক সার প্রয়োগ করছি, কতটা দূর দিয়ে প্রয়োগ করছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর সেই বা লাল সুফলা হাতে নেওয়ার পর এই যে গাছের দেখতে পাচ্ছ গোড়া রয়েছে, গাছের কাণ্ড রয়েছে, সেটা থেকে অনেকটা দূর দিয়ে আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। আর অল্প পরিমাণে দানা ব্যবহার করতে হবে। বেশি পরিমাণে দানা দিলে তার অ্যাকশানে গাছের গোড়ে কিন্তু কাণ্ডগুলি পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গোল করে প্রয়োগ করবে, অথবা কিন্তু তোমরা কিন্তু দুই ধার দিয়ে প্রয়োগ করবে অনেকটা দূর দিয়ে। এইভাবে কিন্তু হালকা পরিমাণে কিন্তু আমাদের প্রয়োগ করে দিতে হবে। আর পারলে কিন্তু শেকড় ছাড়া ওষুধগুলো আগে স্প্রে করবেন, বা যারা শেকড় ছাড়া ওষুধগুলি স্প্রে করেননি তারা রাসায়নিক সার দেওয়ার এক ঘন্টা আগে স্প্রে করে দেবেন। ধরুন আজকে আপনি জলসেচ দিলেন, তাহলে আজকে এখন বিকেলে জলসেচ দিলেন, তাহলে বিকেলে কিন্তু শেকড় ছাড়া ওষুধগুলো দেবেন। তার পরবর্তীতে কিন্তু আপনি কিন্তু সকালের দিকে সারগুলি ব্যবহার করবেন। শেকড় ছাড় শেকড় ছাড়তে একটা শেকড় ছাড়া ওষুধ কিন্তু খুব দ্রুত কাজ করে, মিনিমাম কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি করে। আর যাদের গাছগুলির বয়স একেবারে কম তারা কিন্তু রাসায়নিক সার ব্যবহার করবেন না। গাছের বয়স মিনিমাম পনেরো থেকে ষোলো দিন বা কুড়ি দিন না হলে রাসায়নিক সার ব্যবহার করা যোগ্য নয়। তাহলে দর্শক বন্ধু, তোমরা দেখতে পেলে গাছ ছোট থাকা অবস্থায় গাছে কোন কোন খাদ্য, অর্থাৎ পটল গাছ ছোট থাকা অবস্থায় গাছে কোন কোন খাদ্য দিয়ে গাছগুলি বান বা মাচার দিকে ধাবিত করব, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে কিন্তু আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।